সাথে আমরা ফিরিয়ে দিতে চাই, ঠিক কিনা না? আজকে আমরা ছোট সাহেব কিবলার অন্তরের বাইশ হইলে যে আমি মানুষের আমার সাহিত্য অনুযায়ী আমি দান করতাম চাই, এতে যদি সরকারি অনুদানও আরো যুক্ত হয় তাহলে তো আমি বেশি করে মানুষের দান করতাম পারি। আলহামদুলিল্লাহ। আজকে যদি আমরা এই ধরনের মানুষকে নির্বাচিত করতাম যারা মানুষের আমানতের খেয়ানত করতো না, সঠিকভাবে যদি মানুষের মাঝে সুষম বন্টন করা হইত, তাহলে মানুষ আজকে এত অভাবে থাকতো না, মানুষ আজকে বঞ্চিত থাকতো না, নিগৃহীত থাকতো না, নিষ্পেষিত থাকতো না। আজকে রাস্তাঘাটের উন্নয়ন হইতো, আজকে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হইতো, আজকে গ্রাম এবং শহরের উন্নয়ন হইতো, জনগণের উন্নয়ন হইতো, ঠিক কিনা না? কাজে আমি আর লম্বা করতাম না। মৌলানা কাজী আব্দুল সামাদ এই আমরা মায়ার ছাত্র, বুড়িয়া কামিল মাদ্রাসা থেকে টাইটেল দিছে। তো আমরা মৌলানা কাজী আব্দুল সামাদরে সকলেও আমরা সমর্থন করছি যে মৌলানা কাজী আব্দুল সামাদের মাঝে কিছু গুণ আছে, যেই গুণটা হইল একটা হইল আমানতের গুণ, যেই আমানত রক্ষিত হইব। কিতা কইন আপনারা না খাইলিবা আপনারা আমানত যদি খাই বাইশ চেয়ারম্যানের তেমন কোথাও নাই, আপনারা জানা আছে, ঠিক না নি বোকা? তার বাদও তাই যথাসাধ্য চেষ্টা করবা কিছু দেওয়ার, আর না হলে চেয়ারম্যান সাহেব তো কিছু সুপারিশ করতে পারবা, ঠিক না নি বোকা? সুপারিশ তো করতে পারবা। আর চেয়ারম্যান সাহেব এই নইলা তার বাতিজা, আর তাই নইলা চাচা, চাচা আর বাতিজা, আলহামদুলিল্লাহ, চাচা আর বাতিজা। তাহলে দেখা গেল যে বাতিজা আছে অবশ্যই চাচার কথা রাখবা, রাখবা নাই মনে করি না, রাখবা। তাহলে এই সুবাদেও নাইলে কিছু আমরা পাওয়ার আশা করতাম পারি, পারি না নি বোকা? পারি। তার লাগি দোয়া করবা যাতে তাই এই মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হইয়া উঠতে পারে। মানুষের যে আশা নিয়ে ভরসা নিয়ে তাদের আমানত সুপর্দ করছে, এটা তার যাতে রক্ষা করতে পারে, খাস করে তার লাগি দোয়া করবা। আমি তার শিক্ষক হিসাবে, উস্তাদ হিসাবে তার পক্ষ থেকে আমি যত ভুল ভ্রান্তি হয়েছে, কাটা কুসুর হয়েছে, আমি মাফ চাইয়া। আর ও এত এলাকার মানুষের যে ভালোবাসা দিয়া বরণ করছে, ভোট দিয়া, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাইয়া আপনারা আল্লাহ দুনিয়ায় এবং আখেরাতে বালাই দান করুকা। এটার প্রতিদান তো আমরা দুনিয়ায় কেউ দিবার না, আশা দিব কেউ দিবার না, আল্লাহ দিবা। সে দিবা অবশ্যই আল্লাহ দিবা। আপনি যদি বালা কাজের সহযোগিতা করেন তাহলে বালা কাজের প্রতিফল আপনি দুনিয়াতেও পাইবা, আখেরাতেও পাইবা। তো আমি সবাই থেকে উদাত্ত আহ্বান জানাই, আমরা এই ধরনের ভালো মানুষের যদি আমরা নির্বাচিত করি, যেমন কাজী মৌলানা আব্দুল সামাদ সাহেবের নির্বাচিত করছি, ওলাহান যদি আমরা পরবর্তীতেও যারা আইবা তারাও যদি ওলা দেখি দেখি নির্বাচিত করি, তাহলে অবশ্যই আমরা ঠগা খাইতাম না, উন্নয়ন থেকে বঞ্চিত হইতাম না। আশা করি এই দেশ এবং জাতির অপূর্ব অভাবনীয় কল্যাণ সাধিত হইব, উন্নয়ন সাধিত হইব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিশেষ করে আয়োজক মনির আলীকে ধন্যবাদ জানাইতে হয়, কারণ তার মাধ্যমে আমরা এখানে দল হয়েছি। অনেক বড় ত্যাগ তাই স্বীকার করছেন। আল্লাহ তান্ডে এর উসিলা দুনিয়া আখেরাতে নেক জাযা দান করে দিতা এবং কল্যাণ দান করে দিতা হোক, আমিন। আজকে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমরা পীরে কামিল বাগর খোলার সাহেব, তাইনও সভাপতি হিসাবে আইছেন, তাইনও আইছেন এই বয়সও আবার মতো না, তাইনও আইছেন আমরা তান্ডে দোয়ার লাগিয়ে আনছি, তাই দোয়া করবা। তো বিশেষ করে আজকে অনুষ্ঠান আপনারা সফল করেছেন, সার্থক করেছেন, হ্যাঁ সবাই, এজন্য সবাইকে আমরা অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম ঐতিহ্যবাহী বুড়াইয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য ভাইস প্রিন্সিপাল সাহেবের কাছ থেকে। এ পর্যায়ে যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষমান, ছাতক উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান।